অনেক দিন পরে পিপুলি শাকের ঝোল রান্না করেছিলাম। এটা দিয়ে ভাত খেতে আসলে অনেক টেস্টি এবং অনেক ভালো লেগেছিল। তো অনেকে আজকে প্রথম এই শাকটা দেখে থাকবেন এবং এই শাকটা কিন্তু বাড়ির আশেপাশে জঙ্গলে হয়ে থাকে। এটা কিন্তু তেমন একটা কেউ যত্ন করে না, এমনিতেই কিন্তু হয়ে থাকে। তবে এই শাকটা যারা খায় তারা এটা কিন্তু খুবই পছন্দ করে। আমারও কাছে অনেক ভালো লাগে, কারণ এটা আমার ঠাকুমা, আমার দিদিমারা এটা অনেক পছন্দ করত। তো এই শাকটা আমার চোখে হঠাৎ করে আমি দেখতে পেলাম। তো আমি এখান থেকে এক মুঠ শাক আমি উঠিয়ে নিয়ে আসছিলাম। যেহেতু শাকগুলি একদম কচি ছিল, তো আমার খুবই ভালো লাগতেছিল। তো মাঝে মধ্যে এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তো ঢাকা শহরে কিন্তু এটা কিনতে পাওয়া যায়। তো অনেকে কিন্তু এটা অনেক ভালোবাসে। তো আজকে আমি এই শাকটা সুন্দর হাত দিয়ে ছোটো ছোটো করে বেছে নিয়েছিলাম এবং এর যে কচি ডাঁটাগুলি রয়েছে এগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, কারণ এটাও যখন আমি রান্না করব খুব সহজে কিন্তু গলে যাবে। তো এভাবে আমি 5-6 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো পাশাপাশি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছিল ঠিক তখন আমি তেলের উপরে কিছুটা রাঁধুনি দিয়ে দিয়েছি। রাঁধুনিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে আমি একটু বাটা মশলা দিয়ে দিয়েছি। বাটা মশলার ভিতরে ছিল পেঁয়াজ বাটা, রসুন বাটা। তো মশলাটা যখন সুন্দর ভাজা হয়ে গিয়েছে তার ভিতরে আমি কিছু আলু দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। তো এটা দিয়ে আমি আর একটু সময় কষিয়ে নিচ্ছিলাম। তার ভিতরে আমি 2 টুকরা মাছও দিয়ে দিয়েছি। তো এই মাছটা দিয়ে কিন্তু এই শাকটা আমি ঝোল রান্না করব। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছু সময় আমি ঢেকে রেখেছিলাম, যাতে করে আলুটা একদম সফট হয়ে যায় এবং সুন্দর একটা কালার আসে এবং ঘন হয়ে যায় ঝোলটা। তো অলরেডি আলুটা সুন্দর সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে, তো ঝোলটাও সুন্দর ঘন হয়ে আসছে। এখন আমি এর ভিতরে সেই পিপুলি শাকগুলি দিয়ে দিচ্ছি। এই পিপুলি শাকগুলি কিন্তু দেওয়ার পরে আমি এটা কিছু সময় ঢেকে রাখবো এবং এটা কিন্তু খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এটা যদি অতিরিক্ত জাল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি তিতা লাগে। তো আমি শাকগুলি দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম। তো যখন এটা সুন্দর বলক আসছে, এই যে দেখুন পাতাগুলি গলে একদম অল্প হয়ে গিয়েছিল। তো এই শাকের ফ্লেভারটা আমার কাছে এত ভালো লাগে। তো অলরেডি একদম শাক অল্প হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দেব। শাকে সাধারণত কাঁচামরিচ দিয়ে ঝোল রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আলুও সুন্দর সফট হয়ে গিয়েছে, শাকের কালারটাও একদম ঠিক আছে। তো অলরেডি আমি চুলার জালটা একদম এখন বন্ধ করে দিব। তো তারপরে এই শাকটা আমি নামিয়ে রাখবো। তো দেখুন শাকের কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে।
তো এখন আমি এই শাকটা নামিয়ে রাখবো এবং আপনারা যদি কোথাও এই শাকটা দেখে থাকেন একবার হলেও ঠিক এইভাবে রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। কারণ এটা কিন্তু একটা ঔষধি গাছ, এটাতে অনেক পুষ্টিগুণ রয়েছে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই।